আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল থেকে বোঝা যাচ্ছে যে আজকে আমরা কথা বলবো কিবোর্ডের শর্টকাট নিয়ে। এখানে একটা কোশ্চেন থাকতে পারে যে আমরা শর্টকাট আসলে কেন ব্যবহার করবো, আমরা তো মাউস দিয়ে সব কাজ করতে পারি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। কিন্তু শর্টকাট ব্যবহারে যদি আমি দুইটা কারণ বলি, প্রথমটা আসবে যে শর্টকাটগুলো আমাদের কাজের গতিকে অনেক বাড়িয়ে দিবে, কাজগুলোকে স্মুথ করবে আর অনেক ইজি করবে। আপনি বারবার কিবোর্ডে কাজ করতেছেন, মাউসে হাত নেবেন, কমান্ডগুলো দিবেন, আবার কিবোর্ডে ফেরত আসবেন, একটু একটু সময়টা একটু বেশি লাগবে আপনার। আপনি হয়তো বা কিবোর্ড শর্টকাটগুলো ব্যবহার করে দশ মিনিটের কাজটা সাত বা আট মিনিটে করে ফেলতে পারেন। আর আরেকটা যদি বড় কারণ বলি, সেটা হতে পারে যে এমন কিছু সেটিংস বা এমন কিছু কাজ আছে যেটা আপনি মাউস দিয়ে আপনার করতে খুঁজে পেতেই কাজগুলো অনেক সময় লাগবে, আপনাকে হয়তো বা গুগল করতে হবে, এবং সেই কঠিন কঠিন কাজগুলো আপনি হয়তো বা কিবোর্ডের দুইটা বা তিনটা কি প্রেস করে খুব সহজে করে ফেলতে পারেন। ওকে, আর শর্টকাট আসলে কয়েক হাজার শর্টকাট আছে কম্পিউটারের, সবগুলো নিয়ে কখনো একটা ভিডিওতে আলোচনা করা সম্ভব না। আজকে আমরা দেখব কিবোর্ডের বেসিক কিছু শর্টকাট, যেগুলো সাধারণভাবে কম্পিউটার চালাতে গেলে অথবা যারা এমএস ওয়ার্ডের কাজ করেন তাদের জন্য খুব বেশি পরিমাণ প্রয়োজন হয়, এরকম কিছু শর্টকাট নিয়ে আমরা আজকে কথা বলবো। তো চলুন আমরা টিউটোরিয়ালে চলে যাই। এখানে আমি একটু কথা বলে রাখি, আসলে আমরা তো কিবোর্ড যারা দেখেছি এখানে কিন্তু কিগুলো একটু এলোমেলো আছে, এ তারপর এস তারপর ডি তারপর এফ। শর্টকাটগুলোরও একই অবস্থা, একই ধরনের শর্টকাট কিন্তু কয়েকটা কয়েক জায়গায় থাকে। যেমন আমরা যদি কোনো লেখাকে ডানে নিতে চাই তাহলে কন্ট্রোল প্লাস আর, আর যদি বামে নিতে চাই কন্ট্রোল প্লাস এল, মানে দুটা কিন্তু একই ক্যাটাগরির কাজ, বাট একটা আছে এল এ আর একটা আছে আর এ। এরকমভাবে একই ধরনের কাজগুলো বিভিন্ন ধরনের কিতে থাকে। তো এই জন্য আমরা এ থেকে জেড পর্যন্ত সিরিয়ালি না শিখে যেই ধরনের কাজগুলো একই জাতীয় সেগুলো আমরা একসাথে শিখব। যেমন পাখি উড়ে যাচ্ছে, আমরা প্রথমে দেখব কপি, কাট, পেস্ট এবং সিলেক্টের কাজ। এগুলো আমরা কোন কি ব্যবহার করব। এখানে আমরা দেখব কন্ট্রোল সি দিয়ে আমরা করব কপি, কন্ট্রোল এক্সে কাট, কন্ট্রোল ভিতে পেস্ট এবং কন্ট্রোল এ দিয়ে সব লেখাকে সিলেক্ট। এখন আমরা দেখি এই কাজগুলো আমরা কিভাবে করতে পারি। আমি ওয়ার্ডে কিছু ডেমো টেক্সট লিখে রেখেছি, এগুলো দিয়ে আমরা কাজগুলো করব। যেমন প্রথমে আমি আসব কপির কাছে। কপি করতে হলে আমাকে কি করতে হবে, কপি শর্টটা হচ্ছে কি কন্ট্রোল সি। কীভাবে করবো, প্রথমে আমি আগে লেখাটা সিলেক্ট করবো। এই যে আমি বাম পাশ থেকে মাউসের লেফট বাটনে টিপে ধরে এদিকে চলে গেলাম, ব্যাস আমার লেখাটা সিলেক্ট হলো। এবার আমি এটা শর্টকাট দেবো কন্ট্রোল আর সি একসাথে, ব্যাস আমার লেখাটা কপি হয়ে গেল। এবার আমি এটাকে করব পেস্ট, মানে অন্য কোথাও আমি নিয়ে যাব লেখাটা। যেমন আমি হয়তো বা দ্বিতীয় পেজে লেখাটা আনতে চাচ্ছি, তাহলে আমি প্রথমেই নিব হয়তো এখানে একটা জায়গা করে নিয়ে আমি এই যে এখানে আমি হয়তো লেখাটা পেস্ট করবো। পেস্টের কমান্ড হচ্ছে কন্ট্রোল ভি, এই যে ওই লেখাটা সেম, এই লেখাটা এখানে চলে আসলো। তাহলে প্রথমে কপি করছি, সিলেক্ট করে কন্ট্রোল সি, দেন আমি পেস্ট করলাম, সিলেক্ট করে কন্ট্রোল ভি। এবার যদি আমি লেখাটাকে কাট করতে চাই, অর্থাৎ লেখাটা কিন্তু এখন আমার কপি করার ফলে এখানেও আছে এখানেও আছে, বাট আমি চাচ্ছি যে লেখাটা এক জায়গায় থাক। হয়তো বা যে সেকেন্ড লাইনে যেটা আমি নিলাম সেকেন্ড টুক, এই যে এতটুকু আমি চাচ্ছি যে এখানে না রেখে এখানে আসবে, একটু নিচে আসবে। তাহলে এটাকে আমি কী করবো, কাটের শর্টকাট হচ্ছে কন্ট্রোল এক্স, ব্যাস আমি কাট করলাম, লেখাটা এখানে নেই, আমি হয়তো এখানে নিতে যাচ্ছি। ওকে, তাহলে আমি এখানে এসে কন্ট্রোল, এই যে পেস্ট তো আমরা আগেই দেখছি, কন্ট্রোল ভি, ব্যাস ওই লেখাটা এখানে চলে আসলো।
তাহলে আমরা তিনটা দেখলাম, কাট, কপি, পেস্ট। এবার আরেকটা কথা ওখানে বলা ছিল সিলেক্ট অল, অর্থাৎ সব যদি আমরা একসাথে সিলেক্ট করতে চাই, আমরা যদি শুধু এতটুকু সিলেক্ট করি, এই যেভাবে সিলেক্ট করে ফেললাম, বাট এই পুরো ডকুমেন্ট আছে এগারো পেজ, এই যেখানে দেখা যাচ্ছে এই এগারো পেজ যদি আমি সিলেক্ট করতে চাই তাহলে কিন্তু আমার অনেক টাইম লাগবে এভাবে সিলেক্ট করতে, তাই না? তো এটা আমি শর্টকাটে কীভাবে করতে পারি, আমি জাস্ট কন্ট্রোল এবং এ একসাথে প্রেস করবো, কন্ট্রোল তারপর এ, ব্যাস আমার এই পুরো এগারো পেজ সিলেক্ট হয়ে গেছে। ওকে, খুব সহজে, এটা কিন্তু অনেক সময় সাধ্য একটা ব্যাপার যেটা আমরা কন্ট্রোল এ দিয়ে খুব সহজেই করতে পারি। আচ্ছা, এবার আমরা আমাদের পরবর্তী ফেজে যাই। এই চারটা হয়ে গেল। আমাদের পরবর্তী ফেজে আমরা ডকুমেন্টের বিভিন্ন কাজ করবো। ডকুমেন্ট কীভাবে সেভ, ওপেন, নিউ, ক্লোজ, এই কাজগুলো আমরা কীভাবে করতে পারি দেখি শর্টকাটগুলো ইউজ করে। প্রথমে আসবো আমরা সেভের কাছে। এই যে আমার এই ডকুমেন্টটা, এটা হচ্ছে গিয়ে ডকুমেন্ট ওয়ান নামে রয়েছে, এটা আমি এখনো সেভ করিনি। এটা যদি আমি সেভ করতে চাই তাহলে আমি কি দিব, কন্ট্রোল প্লাস এস, এসতে সেভ করলে আমার এরকম একটা বক্স আসবে। এখানে ফাইল নেমের মধ্যে আমার নাম লিখতে হবে, আমি যে নামটা দিতে চাই আমি হয়তো আমার নামে সেভ করবো। ওকে, এবার এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে আমি কোন ফোল্ডারে সেভ করবো। যে এখানে আমার পিসি সবগুলো ফোল্ডার দেখাচ্ছে, এখান থেকে আমি যে ফোল্ডার আমি হয়তো ডেস্কটপে সেভ করবো, তাহলে ডেস্কটপে যাবো। এখানে যে আমি সেভ বাটনে ক্লিক করবো, এখানে উপরে নামটা চেঞ্জ হয়ে গেছে, Shoaib Mahmud লেখা, এই ফোল্ডারটা আমার ডেস্কটপে সেভ হয়ে গেছে। এবার আমি ওপেন কীভাবে করবো, হয়তো আমি এই ডকুমেন্টটা আছে, এখন আমি নতুন কোনো একটা ডকুমেন্ট এখানে ওপেন করতে চাই, তাহলে আমি কন্ট্রোল প্লাস ও দেবো, দিলে যে আমার সমস্ত পিসি এখানে চলে আসছে। এই পিসি থেকে আমি যেটা সেভ করতে চাই, আমি হয়তো বা এই ফাইলটা এখানে ওপেন করবো, তাহলে এই ফাইলটাতে ক্লিক করবো, করে আমি ওপেনে ক্লিক করবো, করলে ওই ফাইলটা এখানে ওপেন হয়ে যাবে। আমি যদি কোনো ডকুমেন্ট, নতুন কোনো ডকুমেন্ট নিতে চাই তাহলে আমি কী করবো, কন্ট্রোল প্লাস এন, এনতে নিউ, এই যে কন্ট্রোল এন দিলাম, এই যে ডকুমেন্ট টু নামে নতুন আর একটা ডকুমেন্ট চলে আসছে, এই ডকুমেন্টটা এখন আমি ইচ্ছা করলে কাজ করতে পারবো। আরেকটা হচ্ছে এই ডকুমেন্টটা যদি এখন ক্লোজ করতে চাই, হয়তো বা এই ডকুমেন্ট আমার দরকার নেই, আমি আমার পুরোনো ডকুমেন্টটাতে ফেরত যাবো, তাহলে আমি কী করবো, control plus W, control plus W দিলাম। এই যে সেভ করবো কিনা বলতেছে এই ডকুমেন্টটা, না আমি সেভ করবো না, আমি পুরোনো ডকুমেন্টে ফেরত যাবো। এই যে অর্থাৎ কন্ট্রোল এস দিয়ে কন্ট্রোল এস দিয়ে আমি সেভ করলাম, কন্ট্রোল ও দিয়ে আমি ওপেন করলাম পিসের কোনো ডকুমেন্ট, কন্ট্রোল এন দিয়ে আমি নতুন ডকুমেন্ট নিলাম, আর কন্ট্রোল ডাব্লু দিয়ে আমি ওই ডকুমেন্টটা ক্লোজ করে পূর্বের ডকুমেন্টে ফেরত গেলাম। এরপর দেখি কি আছে। আচ্ছা, এরপর হচ্ছে আনডু আর রিডু, এটা খুবই একটা মজার কাজ এবং খুব প্রয়োজনীয় একটা কাজ, এটা আমরা দেখি। আমি ধরলাম যেখানে লোরেম স্পাম, এই লেখাটা আমি হয়তো বা ভুল করে মুছে ফেলছি, লোরেম যে লেখাটা আছে এটা হয়তো বা আমি একটু বোল্ড করছি, আমি হয়তো বা একটু কালারটা চেঞ্জ করে দিলাম, এরকম করে দিলাম। এখন এরকম কিছু কাজ করার পর আমি মনে হচ্ছে না এটা আমার ভালো লাগতেছে না, আমার আগেরটাই ভালো ছিল, তাহলে আমি পূর্বের কাজে কীভাবে ফেরত যাব, কোন হয়তো বা ভুল করে ফেলছি, আমি আগে কীভাবে ফেরত যাব, সেটা আমি যাবো কন্ট্রোল জেড দিয়ে। এই যে আমি কন্ট্রোল প্লাস জেড প্রেস করছি, একটু একটু করে আমাকে একটা একটা করে আগে নিয়ে যাচ্ছে, এই যে আমাকে আগে নিয়ে চলে আসছে, এই যে কন্ট্রোল জেড একটা একটা করে আমাকে আগে নিয়ে যাচ্ছে। এখানে তো আমি বেশি আগে চলে গেছি, আমাকে আবার একটু ফেরত আসতে হবে, তখন আমি দিব কন্ট্রোল ওয়াই, এই যে আমি কন্ট্রোল ওয়াই দিলে আবার আমাকে সোজা দিকে ব্যাক করবে, এই যে সোজা দিকে ব্যাক করতেছে। ওকে, তাহলে কন্ট্রোল জেডটা আমাকে আগের দিকে নিয়ে যাবে আর কন্ট্রোল ওয়াইটা হচ্ছে আমাকে আবার সামনের দিকে নিয়ে আসবে। ওকে, ভুল করতে করতে।
এই যে এরকমভাবে ছিলাম। আচ্ছা, এবার দেখি এরপরে কি আছে। এরপর আছে টেক্সটের পজিশন, এখানে একটু বেশি আছে, control R E L J M T Q অনেক। আচ্ছা, এগুলো একটু দেখি আমরা এগুলো কীভাবে ব্যবহার করব। প্রথম আমরা হচ্ছে লেখা যদি আমরা ডানে বাঁয়ে নিতে চাই, যেমন এই যে লোরেম স্পাম, লোরেম স্পাম এই কথাটা আছে, আমি হয়তো বা দেখলাম যে এই লেখাটা বামে আছে, তো এই লেখাটা আমি হয়তো বা মাঝে নেওয়ার দরকার আমার, তো আমি লেখাটাকে সিলেক্ট করব, কন্ট্রোল প্লাস ই দিলে লেখাটা মাঝে চলে আসলো। আমি হয়তো বা ডানে নিব লেখাটা, তাহলে কন্ট্রোল প্লাস আর লেখাটা ডানে চলে গেল। আমি তো লেখাটা বামে নিব, তাহলে কন্ট্রোল প্লাস এল লেখাটা বামে চলে গেল। ওকে, তার মানে কন্ট্রোল প্লাস ইতে সেন্টার, আরতে রাইট ডানে, আর এলতে লেফট বামে। আমি তো এটাকে সেন্টারে রাখি, কন্ট্রোল ই দিয়ে রাখি, ব্যাস মাঝে। আর আরেকটা আছে সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস জে জাস্টিফাই। এটার কাজ কি, এই যে আমরা প্রত্যেকটা এখানে যদি আমি দেখি আমার মার্জিন কতটুকু, এই যে দেখেন ডান পাশে দেখাচ্ছে আমার টোটাল মার্জিন আছে এতটুকু, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা লাইনের পরেই কিছু না কিছু গ্যাপ আছে। কারণ কি, কারণ ওখানে এমন কোন একটা ওয়ার্ড আছে যেটা অতটুকুর মধ্যে ধরেনি, এজন্য সেকেন্ড লাইনে চলে আসছে। তো এটা কিন্তু পুরো ডকুমেন্টটা আমার একটু দেখতে খারাপ যাচ্ছে, যেমন এখানে একটু বেশি ফাঁকা আছে, এখানে একটু কম ফাঁকা, এটা দেখতে খারাপ লাগে আর কি। তো এটার জন্য আমরা কন্ট্রোল জেটা ইউজ করতে পারি। কন্ট্রোল জের কাজটা কি, আমি সব সিলেক্ট করলাম কন্ট্রোল এ দিয়ে, দেন আমি কন্ট্রোল জে প্রেস করলাম, দেখেন ওরা কি করলো, এই যে ডান সাইডে আমার যে গ্যাপগুলো ছিল এই গ্যাপগুলো কিন্তু ওরা সব সমান করে দিছে। এটা খুবই একটা মজার এবং প্রয়োজনীয় একটা কাজ। এরপর আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে গিয়ে অ্যালাইন টেক্সট আমরা রাইটে অ্যালাইন করতে পারি। সেটা কীভাবে করতে পারি, হয়তো বা এই লেখাটুকু আমার একটু ডানে নেওয়ার দরকার, তাহলে এই লেখাটুকু আমি সিলেক্ট করলাম, দেন আমি কী করবো কন্ট্রোল এম, দেখেন আমার লেখাটি একটু ডানে সরে গেল, আবার এম দিলাম একটু ডানে সরে গেল। ওকে, হয়তো দরকার নেই, এবারে যে কন্ট্রোল জেড দিয়ে আবার ফেরত আসলাম। দেন হয়তো বা আমার প্রথম লাইনটা এরকমই থাকবে, প্রথম লাইনটা আমি চাচ্ছি এখান থেকে শুরু হোক, সেকেন্ড লাইন থেকে একটু ডানে যাবে, তাহলে এটাকে আমি সিলেক্ট করে দিব কন্ট্রোল টি, কন্ট্রোল টি, দেখেন সেকেন্ড লাইন থেকে ডানে চলে যাচ্ছে। ওকে, আমি আবার কন্ট্রোল জেড দিয়ে ফেরত আসলাম। আরেকটা আছে, সেটা হচ্ছে কি স্পেসগুলো কমানোর জন্য বা ফরম্যাটিংটা কমানোর জন্য, যেমন এই যে আমার এই লেখাগুলোর মাঝখানে একটু স্পেস আছে, এটা একটু আমি সিলেক্ট করে আমি দিলাম কন্ট্রোল কিউ, এটা দেখেন আমার লেখাগুলোর মধ্যে স্পেসটা একটু বাড়িয়ে দিল আর কি, ফরম্যাটিংটা একটু বাড়িয়ে দিল। ওকে, তাহলে এগুলো সবই আমরা দেখলাম। আমরা কন্ট্রোল আর দিয়ে লেখা রাইট ডানে নিতে পারি, ইতে সেন্টারে নিতে পারি, এলতে বামে নিতে পারি, জেতে জাস্টিফাই করতে পারি, এমতে রেখাটা ডান দিকে সরাতে পারি, টিতে সেকেন্ড লাইন থেকে ডানে সরাতে পারি, আর কিউতে লেখার মাঝখানের স্পেসগুলো একটু বাড়াতে পারি। আচ্ছা, এরপর আমরা টেক্সটের কিছু ডিজাইনের কাজ করব। টেক্সটের ডিজাইনগুলো দেখে কী কী আছে। প্রথমত হয়তো বেশ এই লাইনটাকে আমি একটু মোটা করবো, বোল্ড করবো আর কি, তাহলে এটাকে আমি সিলেক্ট করলাম কন্ট্রোল বি, ব্যাস লেখাটা একটু মোটা হয়ে গেল। লেখাটা হয়তো আমি একটু ডানে বাঁকা করবো, তাহলে কন্ট্রোল I, I italic, লেখাটা একটু ডানে বাঁকা হয়ে গেল। আমি হয়তো এটাকে আন্ডারলাইন করবো, তাহলে কন্ট্রোল you, ব্যাস লেখাটার নিচে একটা আন্ডারলাইন চলে আসছে। এই কাজগুলো আপনি খুব সহজে কিবোর্ডে করতে পারেন, এগুলো আপনি এখান থেকে করতে পারেন, বাট সময় লাগে আর কি এখান থেকে করতে গেলে, কিবোর্ডে খুব সহজেই করা যায়। আরেকটা আছে, সেটা হচ্ছে control plus D. Control plus D হচ্ছে ডায়লগ বক্স, ডিতে ডায়লগ বক্স, এই যে কন্ট্রোল প্লাস ডি দিলে আপনি যেখানে থাকেন না কেন এই বক্সটা আসবে। আপনি যে কোনো লেখাকে এখান থেকে যে এটার ফন্টটা চেঞ্জ করতে পারেন, স্টাইল চেঞ্জ করতে পারেন, সাইজ কম বেশি করতে পারেন, আন্ডারলাইনের কালার চেঞ্জ করতে পারেন এবং বিভিন্ন ধরনের ইফেক্টও দিতে পারেন খুব সহজেই, যেটা তো আপনি এখান থেকে আপনার খুঁজে খুঁজে করতে গেলে অনেক সময় লাগবে। আপনি জাস্ট এই কন্ট্রোল ডি প্রেস করবেন, এখান থেকে সব কাজগুলো করে নিতে পারেন।
এরপর দেখি আমরা কি আছে। আচ্ছা, এরপর হচ্ছে ফাইন্ড, রিপ্লেস অ্যান্ড গো, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ। এটা কাজটি একটু আমরা দেখি। আমরা ধরলাম যে এখানে এই যে লোরেম স্পাম, এই কথাটা কিন্তু আমাদের অনেক জায়গায় আছে। তো আমি একটু খুঁজে পেতে যাচ্ছি যে লেখাটা আমার কোথায় কোথায় আছে। আপনার হয়তো বানান ভুল গেছে, এরকম তো সন্দেহ হচ্ছে যে বানানটা ঠিক আছে কিনা, অথবা এই লেখাটা আপনি কতবার লিখছেন, এগুলো আপনি একটু যাচাই করতে যাচ্ছেন। আমি ধরলাম যে এই লেখাটা আমি একটু খুঁজে বের করতে যাচ্ছি যে আমি কোন কোন জায়গায় লিখছি। তাহলে আমি কী করবো, কন্ট্রোল প্লাস এফ দিলে এই বক্সটা আসবে, এখানে আমি এই লেখাটা লিখে দেবো। জাস্ট এই লেখাটা আমি সাপোজ এখান থেকে কপি করে লিখে দিলাম, এটা আমি কেটে দিয়ে কপি করে নিয়ে আগে সিলেক্ট করে কন্ট্রোল সি, দেন আমি কন্ট্রোল এফ দিয়ে এই যে এই বক্সের মধ্যে আমি লিখে দেবো, কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম, ব্যাস। এবার আমি যে ফাইন্ড ইন মেইন ডকুমেন্ট, পুরো ডকুমেন্টটা সব জায়গায় আমি ফাইন্ড করবো, ব্যাস। এটা আমি ক্রস দিয়ে কেটে দিই। দেখুন ওরা আমাকে কোথায় কোথায় এই কথাটা লেখা আছে ওরা আমাকে মার্ক করে দিয়েছে যে এই ওয়ার্ডটা কোথায় কোথায় আমি লিখে রাখছি। ওকে, এটা কাজে লাগে অনেক সময়। এবার এটাকে হয়তো আমি রিপ্লেস করার দরকার। রিপ্লেস বলতে আমার হয়তো এই বানানটা ভুল গেছে অথবা এই শব্দটা জায়গায় আমি অন্য কোনো শব্দ লিখবো, তো সেটা আমি কীভাবে করবো? তখন আমি দিব কন্ট্রোল এইচ দিলে যে একটা বক্স আসবে রিপ্লেসের, উপরে বলতেছে যে আপনি কোন লেখাটা পরিবর্তন করবেন সেটা দিবেন উপরে, আর রিপ্লেস উইথ এখানে কোন লেটারটা হবে, আমি হয়তো এখানে লিখবো Shoaib Mahmud লিখে দিব আমি লোরেম ইসলামের জায়গায়, দিয়ে যে রিপ্লেস অল করে দিব। ওকে, এটাকে আমি ক্রস করে দিই। এবার একটু আমরা পরিবর্তনটা দেখি যে যেখানে যেখানে আমার লোরেম ইসলাম লেখা ছিল সেখানে সেখানে কিন্তু সব জায়গায় Shoaib Mahmud লেখাটা হয়ে গেছে। ওকে, এটা খুবই, এখানে কিন্তু সবগুলো আপনাকে একটা একটা করে খুঁজে খুঁজে করতে গেলে অনেক সময় লাগতো, খুব সহজে আমি করে ফেললাম এটা। আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে গিয়ে গো। গোর জন্য আমরা কন্ট্রোল প্লাস জি দেবো, দিলে এরকম একটা বক্স আসবে। আমার এখানে যে এগারো নম্বর পেজ আছে, আমি হয়তো আট নম্বর পেজে যেতে চাই, তো সেটা আমাকে স্ক্রল করে যেতে হলে অনেক সময় লাগবে। আমি জাস্ট এখানে লিখে দেবো কন্ট্রোল জি দিয়ে এখানে আট লিখে দেবো, দেন আমি গো টু করবো। করলে আমি এটাকে ক্রস করে দিই, এই যে দেখেন ওরা আমাকে যে আট নম্বর পেজে নিয়ে চলে আসছে, খুব সহজে আমি আট নম্বর পেজে চলে গেলাম। ওকে, এরপর দেখি আর কি আছে। আচ্ছা, এরপর আর দুইটা বাকি আছে, control plus P and control plus K, এই দুটার কাজটা একটু আমরা দেখে নিই। এখানে আমি কন্ট্রোল প্লাস পি এর কাজটা আগে দেখি, হয়তো আপনার এই ডকুমেন্টটা প্রিন্ট করতে হবে, তখন আপনি কী করবেন, জাস্ট কন্ট্রোল আর পিতে ক্লিক করবেন, দেন এই যে প্রিন্টার বক্স চলে আসলে, আপনি যদি প্রিন্টার সেট আপ করা থাকে তাহলে যে আপনি কোন পেজ প্রিন্ট করবেন, কয় কয় কপি করে প্রিন্ট করবেন, আপনার আড়ে হবে লেখাটা নাকি সোজাসুজি হবে, কোন কোন পেজ, সব কিছু আপনি সেট আপ দিয়ে আপনি এখানে ওকে করে দিবেন, তাহলে আপনার পেজটা প্রিন্ট হয়ে বের হয়ে যাবে। ওকে, আরেকটা হচ্ছে কি কন্ট্রোল প্লাস হাইপার লিঙ্কের জন্য কন্ট্রোল প্লাস কে, সেটার কাজটা আমরা কীভাবে করব? আমি হয়তো বা চাচ্ছি যে আমি প্রথম পেজে চলে যাই, কন্ট্রোল জি, এখানে আমি ওয়ান দিলাম, এন্টার, এই যে আমাকে প্রথম পেজে নিয়ে চলে আসছে। আমি চাচ্ছি যে Shoaib Mahmud এটা কিন্তু এখন নর্মাল একটা টেক্সট, আমি চাচ্ছি যে এই টেক্সটটাতে ক্লিক করলে কেউ আমার সাপোজ ইউটিউব অ্যাকাউন্টে চলে যাবে বা ইউটিউব চ্যানেলে চলে যাবে, তাহলে আমার ইউটিউব পেজের লিঙ্কটা এখানে অ্যাড করতে হবে। সেটা আমি কীভাবে করবো? আমি জাস্ট Shoaib Mahmud লেখাটা সিলেক্ট করলাম, করে কন্ট্রোল প্লাস কে দিলাম, দিলে বক্সটা আসলো, এখানে আমি আমার লিঙ্কটা দেবো। আমি আমার লিঙ্কটা নিয়ে চলে আসি, আমি আমার এই যে ইউটিউবের লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিয়ে চলে আসি, কন্ট্রোল সি, আমরা কিন্তু দেখছি যে আমাদের কিন্তু কপি পেস্ট কিন্তু শুধুমাত্র আমাদের ইসে লাগছে না, ওয়ার্ডে লাগছে না, বাইরের অনেক জায়গাতে কপি পেস্ট লাগে। এখানে আমি অ্যাড্রেস লেখার এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবো, যে উপরে লেখা থাকবে Shoaib Mahmud, আর সেখানে ক্লিক করলে এই অ্যাড্রেসে নিয়ে যাবে। আমি এটা ওকে করে দিলাম। এই যে দেখেন লেখাটা চেঞ্জ হয়ে গেল, এখন একটা লিঙ্ক হয়ে গেছে। এখানে যদি আমরা এখন কন্ট্রোলার ক্লিক একসাথে করি তাহলে হচ্ছে কি যে আমার লিঙ্কটাতে ও এখন ডাইভার্ট করে নিয়ে চলে যাবে। খুব সহজে আমরা লিঙ্কটা অ্যাড করে ফেললাম। ওকে, এবার দেখি। আচ্ছা, ওয়া ওয়া আমাদের সবগুলো শর্টকাট শেষ হয়ে গেছে কন্ট্রোলের। আমরা একটু একবার আরেক নজর দেখে নিই। আমরা কন্ট্রোল প্লাস এদের সব সিলেক্ট করবো, কন্ট্রোল প্লাস বি দিয়ে বোল্ড করবো, সিতে কপি করবো, ডিতে ডায়লগ বক্স নিয়ে চলে আসবো লেখা এডিট করার জন্য, ই দিয়ে সেন্টারে নিয়ে যাবো লেখাগুলো, এফতে লেখা খুঁজে বের করবো কোনো ওয়ার্ড, জি দিয়ে নির্দিষ্ট কোনো পেজে যাবো, এইচতে কোনো লেখা রিপ্লেস করবো, আই দিয়ে ইটালিক করবো, জেতে জাস্টিফাই করবো, কেতে লিঙ্ক ইনপুট করবো, এল দিয়ে আমরা লেখাকে বামে নিব, এম দিয়ে লেখাকে আমরা ইন্ডেন্ট করবো, প্রত্যেক পুরো লেখাকে একটু ডানে সরাবো, এন দিয়ে নতুন ডকুমেন্ট ওপেন নিতে পারি, ও দিয়ে পিসির কোনো ডকুমেন্ট ওপেন করতে পারি, পি দিয়ে কোনো ডকুমেন্ট প্রিন্ট করতে পারি, কন্ট্রোল প্লাস কিউ দিয়ে লেখার মধ্যে ফরম্যাটিংটা চেঞ্জ করতে পারি বা স্পেসটা বাড়াইতে পারি, কন্ট্রোল প্লাস আর দিয়ে আমরা লেখাকে ডানে নিতে পারি, কন্ট্রোল প্লাস এস দিয়ে আমরা লেখাকে সেভ করতে পারি, টিতে আমরা সেকেন্ড লাইন থেকে ইন্ডেন্ট করতে পারি, ইউ দিয়ে আন্ডারলাইন করতে পারি, ভি দিয়ে আমরা পেস্ট করবো যেটা আমাদের খুব বেশি লাগবে, ডাব্লু দিয়ে আমরা কোনো রানিং কোনো ডকুমেন্টকে আমরা ক্লোজ করে পূর্বের ডকুমেন্টে ফেরত যেতে পারি, কন্ট্রোল প্লাস এক্স দিয়ে আমরা কোনো লেখাকে কাট করতে পারি, আর কন্ট্রোল প্লাস ওয়াই দিয়ে আমরা রিডু করতে পারি, অর্থাৎ সামনের দিকে যেতে পারি, আর কন্ট্রোল প্লাস জেড দিয়ে আমরা পিছনের দিকে যে ভুলটা আমরা করে আসছি সেই ভুলটাকে আমরা ব্যাক যেতে পারি, আর ওয়াই দিলে যদি বেশি ব্যাকে চলে যায় তাহলে ওয়াই দিলে আবার সামনের দিকে চলে আসবে। Okay, of thanks for watching. আসলে সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেছে, আসলে ছাব্বিশটা শর্টকাট একসাথে দেখানো হয়েছে এই জন্য। আর ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন, মতামত বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর চ্যানেলটিতে আসলে এরকম Basic Computer, বেসিক ইন্টারনেট, অ্যান্ড্রয়েডের বিভিন্ন সেটিংস, মজার মজার ইন্টারনেট বিষয়ক তথ্য, freelancing, digital marketing, WordPress development ইত্যাদি বিষয়ক ভিডিও দেওয়া হয়ে থাকে। এইসব ভিডিও যদি নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।